ঈদ মোবারক, ঈদ মোবারক। মিসেস রাঁধুনি দিবে নোয়াবি সেমাই রান্নার টিপস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। মিসেস রাঁধুনি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে উনুনঘর থেকে। আজকে আমি নতুন আমার মতো আপুদের জন্য রান্না করছি নোয়াবি সেমাই, সাথে থাকছে এটার টিপস, কিভাবে অনেক সহজে এই নোয়াবি সেমাই রান্না করা যায়। আজকে ঈদ, আর সেমাই থাকবে না তা হবে না, তা হবে না, অবশ্যই থাকবে সবার পছন্দের সেমাই। আর আমরা বাঙালি সেমাই পায়েস ছাড়া মনে হয় ঈদই জমে না। তো শুরুতেই তো দিনের শুরুটাই তো হয় ঈদের দিন সেমাই বা পায়েস মিষ্টি মুখ করে। আর তাই তো আজকে নিয়েছি আমরা নোয়াবি সেমাই রান্না করার জন্য। প্রথম থেকেই আমার নতুন আপুদেরকে বলে নিচ্ছি যে একেবারেই আমার মতন যারা নতুন তাদের জন্যই শুধু টিপস। যারা আমার চাইতে অনেক বড় বা অভিজ্ঞ, রান্নার ক্ষেত্রে খুবই এক্সপার্ট, ওইসব আপুদের বা আন্টিদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ওনাদের মতো এত ভালো হয়তো বা রান্না করতে পারি না। তো আমরা যেহেতু বাসায় সকলেই আছি বা ঈদের দিন একটু গেস্ট আসে আশেপাশে, হয়তো বা যারা আমাদের পরিচিত রিলেটেড ওরা হয়তো বা খাবে, তো আমরা পরিমাণে সবসময় ঈদের সময় রান্নাটা একটু বেশি করি। আর এমনি তো আমাদের বাসায় সবসময় বেশি করা হয়। তো এখানে আমি 4 প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। আর যেহেতু এটা নোয়াবি সেমাই করা হবে, ফার্স্টে একটু গরুর দুধের সাথে গুঁড়া প্যাকেটের দুধ মিলিয়ে নেওয়া হয়েছে, সাথে 6 চামচ কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে এটা মেশানোর জন্য। তো ওইটা যখন রান্না করে একটু ঘনত্ব এসে পড়েছে, ওটা রান্না হয়েছে, ওটা ফ্যানের নিচে আম্মু রেখে এসেছে। এইখানে আমাকে বলেছে আমি যেন সেমাইগুলো ঘি দিয়ে ভেজে নেই। যেহেতু এটি নওয়াবি সেমাই, এটাতে কোনো পানির স্পর্শ থাকবে না, একেবারে শুকনার মাঝে ঘিয়ের মাঝে এটা রান্না করে নিতে হবে। আর আমি এটা রান্না করার জন্য প্রথমে দিয়েছি একটু ঘি, ঘিয়ের মাঝে আমি 4 প্যাকেট সেমাই একসাথে ঢেলে দিয়েছি। আর আম্মু এসে এটার মাঝে চিনি দিয়েছে আর গুঁড়ো দুধ দিয়েছে, এটা এই ঘিয়ের মাঝেই ভাজা হয়েছে। তো আম্মু পরে দেখলো ঘিটা মনে হয় আরেকটু লাগবে, তো আম্মু আবার আরেকটু ঘি দিয়ে দিয়েছে। যখন আমাদের এগুলো ভাজা শেষ হয়েছে আমরা রুমে নিয়ে এসে পড়েছি। যেহেতু রান্নাঘরে থেকে এই কাজগুলো করা যাবে না, এটা একটু ফ্যানের নিচে কাজটা করতে হয়। তো আম্মু প্রথম আস্তর সেমাইটা একটা বক্সে বিছিয়ে নিয়েছে। তারপরে যে কাস্টার্ড পাউডার দিয়ে দুধটা রান্না করে রেখেছিল ঘন করে, ওইটা আম্মু প্রলেপ দিচ্ছে এই শুকনা জুড়া লাচ্ছা সেমাইয়ের উপরে। আর এটা যখন নাকি সম্পূর্ণভাবে প্রলেপ দেওয়া হয়ে গিয়েছে, তো আম্মু এইটার উপরে যেগুলো সুন্দর করে নোয়াবি সেমাই রান্না করা যায়। রান্না করার পরে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দিবে। আর এগুলো আমি আজকে একটু কাজ করতে গিয়ে হাতটা কেটে ফেলেছি, তো আর বটি দিয়ে কাজ করি নাই। এখন আমি কেচি দিয়ে এই বাদামগুলো আম্মুকে কেটে দিয়েছি। এখন আম্মু খুব ধৈর্য সহকারে এই কাজটা করছে। অবশ্য এটা আমাকে দিলে হয়তো বা আমি চটকিয়ে ফেলতাম, তাই আম্মু একদম সমান করে প্রলেপগুলো দিচ্ছে। এখন আম্মু এটার উপরে নারিকেল কুড়িয়ে রেখেছে। এই কোরানো নারিকেলগুলো আবার আম্মু চুলা থেকে একটু টেলে নিয়ে এসেছে, যেন পানিটা না ছাড়ে, পানিটা টানিয়ে নিয়ে এসেছে, কিন্তু ভেজে আনে নাই। তো ওইটাও আম্মু কড়াই থেকে নিয়ে এইগুলো দিচ্ছে, নারিকেলগুলো। তো আম্মুর নারিকেলগুলো যখন ছড়ানো হয়েছে, এটার উপর বাদাম ছিটিয়ে দিয়েছে, কাজু বাদাম আর কাঠবাদাম। আর এইটার মাঝে যখন নাকি আম্মু সব কিছু দিয়েছে, এইরকমই স্টেপ বাই স্টেপ প্রলেপ হয়, মানে একটার উপর আরেকটা প্রলেপ হয়। তো এটার মাঝে আম্মু আবার ভাবছে যে কাঠবাদামগুলো আমি একটু মোটা করে কেটেছি, তখন আমি বলেছি না, মোটা হয়নি, চিকন হয়েছে, এটা মানে হাতে কচলানো দিলেই এটা খুলে আসবে। তো আম্মু এটাই করেছে। এখন আম্মু খুব সুন্দর করে এটা সাজাচ্ছে, আর আমি আম্মুর সামনেই বসেছিলাম। তো আমি এখন আবার যে বাদামের প্লেটটা ছিল এটা সরিয়ে দিয়েছি, কারণ এটার পর সেকেন্ড বার যে পার্ট আসবে ওই পার্টটা আম্মু আবার সুন্দর করে সেমাইগুলো বিছিয়ে দিয়েছে। তো এরকমই এক পার্ট হলে আবার আরেক পার্ট সেম টু সেম এরকম করে যেসব আপুরা শখ করে নতুন করে বানাবেন তারা এরকম সাজিয়ে নিতে পারেন। আর একেবারেই লাস্টে আমার পারফেক্ট হয়ে গিয়ে।